তো অনেক দিন পরে বলতে গেলে আপনাদের সাথে লাইভে কানেক্টেড হওয়া। সো যারা ফ্রি আছেন তারা চাইলে চলে আসতে পারেন। হুম, তো আজকের বিষয়টা মানে একটা অন্যরকম, যেমন দাঁত তোলার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে করণীয় কি, সে বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে টিপস এন্ড ট্রিক্স শেয়ার করব। আসলে বলতে গেলে আমি অলরেডি ধরেন কয়টা, একটা দুইটা তিনটা অলরেডি আমি দাঁত তুলে ফেলেছি, জানেন। তা আমার প্রায় বলতে গেলে আমি অসুস্থ, এখনো পুরোপুরি সুস্থ হয়ে নাই, বাট এর মধ্যে আরেকটা আমি ধরেন ব্রিজ করতেছি। এইটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা অলরেডি মানে এটা দাঁত নাই, তো দাঁত না থাকার কারণে কি করতেছে ডাক্তাররা, এটা দুই সাইডে দুইটা রুট ক্যানেল করছে। রুট ক্যানেল করার পরে আপনার ওটা মানে ব্রিজের মতো এখানে দাঁত বসাই দিবে আর কি, ঠিক আছে। এখানে যে খালি জায়গাটা আছে আপনারা দেখেন, তো অলরেডি দুইটা রুট ক্যানেলের আমার কাজ চলছে। তো আসলে এই জন্য আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি না। আসলে যার দাঁত ব্যথা একবার হয় সেই বুঝে দাঁতের ব্যথা কি মারাত্মক জিনিস একটা। তো আসলে নিজের কিছু এক্সপিরিয়েন্স থেকে আজকে আমি আপনাদের মাঝে কিছু শেয়ার করব। আসলে আপনি যখন ধরেন আক্কেল দাঁত ব্যথা করবে ব্যথা করবে হ্যাঁ, তখন আপনি একদম অনেক ওষুধ খাবেন, অ্যান্টিবায়োটিক খাবেন, কিন্তু কিছুই দেখবেন লাভ হবে না। হ্যাঁ, লাভ হবে না। এর কারণটা হচ্ছে আমিও এরকম অনেক ওষুধ খাইছি ভাই, কিছুই কাজ হয় নাই, কিন্তু আক্কেল দাঁতের সমাধান হচ্ছে আপনার ফেলে দেওয়া। হ্যাঁ, এটা কাউকে ধরেন বেশি কষ্ট দেয়, এটা অনেক সময় বাঁকা হয়। হ্যাঁ, কেউ বাঁকা ওঠে, কারোর সোজা ওঠে। সোজা যদি ওঠে তাহলে তো ও আলহামদুলিল্লাহ। সবার ক্ষেত্রে এমন হয় না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে ধরেন দাঁতটা যে সোজা সাইজ থাকে এটা অন্যরকম বাঁকা ওঠে আর কি, যার কারণে কিন্তু এই সমস্যা হয়। তখন কিন্তু এক্স রে করে ডাক্তাররা একটা ওপিজি এক্স রে করে এক্স রে করে দেখে দাঁতটা মানে রাখা যাবে কিনা। যদি রাখা যায় তাহলে তো ভালোই, আর রাখা না গেলে সময়টা ফেলে দিতে হয়, বুঝছেন? ওই সময় করার কিছু থাকে না।
তো আজকের বিষয়টা হচ্ছে দাঁত তোলার পরে থেকে চব্বিশ ঘন্টার মধ্যে করণীয় কি। আর অবশ্যই দাঁত আপনারা যেখানে সেখানে ফেলবেন না, একজন ভালো বিডিএস ডাক্তারের শরণাপন্ন হবেন, হ্যাঁ শরণাপন্ন হবেন, যাতে আপনাকে সে ভালোভাবে ট্রিটমেন্ট দিতে পারে। এখন যদি আপনারা হাতুড়ি ডাক্তারের কাছে যান তাহলে কিন্তু আপনাদের হবে না, ঠিক আছে? খরচ কেমন হবে, খরচ খরচ এটা বলে দেবো? আচ্ছা বলে দিই। আমার প্রথমে আমি এক জায়গায় ধরেন দাঁত ফালাইতে গেছিলাম, জায়গার নাম বলবো না, এটা হাইড থাক। তো ওই সময় আপনার আমার থেকে একটা আক্কেল দাঁত ফার্স্ট বল, যে সময় আমি দাঁত এই সাইডের আমার একদম ওপরের সাইডে ওই দাঁতটা আমার থেকে চাইছিল কত, প্রায় বিশ হাজার টাকা চাইছিল শুধু একটা দাঁত ফেলে দিবে। কিন্তু তারপর আমি এটা কি করি, আর কোনো চেম্বারের কাছে যাইনি, আমি সরাসরি একদম চট্টগ্রাম মেডিকেলে চলে গেছি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পরে সেখানে ভালো একজন ডাক্তার দেখানোর পরে ওখানে ডেন্টাল কলেজ যেটা আছে চট্টগ্রাম মেডিকেলে, তারপর কিন্তু আমার দাঁতটা ওরা একদম ফেলেই দিচ্ছে। হ্যাঁ, আর যদি আপনারা কোনো ঝামেলা পোহাতে না চান, এই মেডিকেলে না যান, সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনারা ভালো একজন পিডিএস ডাক্তারের কাছে যাবেন। আর এখন দাঁত ফালাইতে তেমন টাকা লাগেই না বলতে গেলে, এই তিন হাজার এমন চার ছয় ছয় হাজার টাকা, জাস্ট ছয় হাজার টাকা আপনার ওষুধ পাতি এগুলো আর কি লাগবে। ছয় থেকে সাত হাজারের মধ্যে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে যেতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টা এখন আপনাদের মাঝে বলবো, দাঁত তোলার, যারা দাঁত তুলবেন ভবিষ্যতে, হ্যাঁ ও এখানে আরেকটা কথা হচ্ছে, এখন দাঁত তুললে কি চোখের সমস্যা হয়, মাথা সমস্যা হয়, অনেকে অনেক কথা বলে। আসলে এগুলো কিছুই না, দাঁতের সাথে চোখের কোনো সম্পর্ক নেই, মাথার সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এগুলো যদিও থাকে তারপরেও এগুলোর সাথে এমন কিছু আপনার ক্ষতি হবে না, কারণ আমি অলরেডি চারটা দাঁত ফেলে দিচ্ছি। দাঁত তোলার চব্বিশ ঘন্টা পর আপনার যা যা কাজ করতে হবে সেটা বলি এখন। এতক্ষণ যারা আছেন তারা অবশ্যই তো সবকিছু শুনছেন। তো যে সময় আপনার দাঁতটা তুলবে ডাক্তাররা, তখন আপনাকে এই দাঁতটা তোলার পরে একটা তোলা দিবে। তোলা দেওয়ার পরে এক ঘন্টা এক ঘন্টা পরে ফেলতে বলবে, বারবার তোলা পাল্টানো যাবে না, ওইটা চেপে ধরে রাখবেন ওইখানে। হুম, ধরে রাখলে আপনার ওইখানে এই যে সময় দাঁতটা তোলা হবে ওইখানে যে একটা গর্ত থাকবে, ওই গর্তটা মানে এই রক্তটা ওইখানে কি করবে, এটা আপনাকে সাহায্য করবে আর কি। ওই রক্তটা এই দেন এখানে দাঁত ফালা দিলে একটা তুলা দিয়ে রাখবে, রাখার পরে আপনার ওই গর্তটা মানে পুরা হয়ে যাবে আর কি। তারপরে শক্ত খাবার ও গরম খাবার নিষেধ, সাত দিন পর্যন্ত আপনার কষ্টই করতে হবে। দাঁত ফালানোর পরে আমি একটু সুজি রান্ধে রান্ধে খাইছি ভাই, অনেক কষ্ট। আপনারা ওইটা খাবেন, নরম খাবার, হুম, ঠান্ডা খাবার খাবেন, আর গরম খাবার খাওয়া যাবে না চব্বিশ ঘন্টা পর্যন্ত, কিন্তু গরম খাবার এটা ভুলেও যাবে না, জোরে জোরে কুলি করা যাবে না। কারণ ওই যে বলছিলাম যে যেটা আপনারা তোলা দিয়ে ধরে রাখেন সে জায়গায় যদি জোরে জোরে কুলি করেন তাহলে ওই রক্ত জমাট বাঁধবে যেটা, ওইটা চলে আসলে তারপরে কিন্তু আপনার ওই ওইটা মানে বরট হতে অনেক সময়ের প্রয়োজন হবে আর কি। এই জন্য ব্রাশ করা যাবে না। তো আপনি দুই তিন দিন ব্রাশ না করেন, আমি মনে করি এটাই ভালো। তবে সাইডে এ সাইডে, হ্যাঁ, যে সাইড দাঁত ফেলবেন ওই সাইড না করলে চব্বিশ ঘন্টা এটা করাই যাবে না মূলত। তো চব্বিশ ঘন্টা যদি করতে পারেন তাহলে তো সমস্যা নেই। বিপরীত পাশ দিয়ে কুলি করা যাবে না, মাউথ ওয়াশ দিয়েও কুলি করা যাবে না, হ্যাঁ, বেশি কথা বলা যাবে না কারোর সাথে। দাঁত ফালাইছেন, আপনার ওই সময় একটু ধরেন যে সময় অবশ থাকে, আপনি আসার পরে দেখবেন যে খুবই ভালো লাগছে, তারপরে কিন্তু এই মানে যে সময় অবশটা আস্তে আস্তে ছুটে যাবে তখন কিন্তু আপনার কি করা যাবে না, কথা বলা যাবে না, ঠিক আছে? খুব ব্যথা পাবে, খুব ব্যথা হবে, জোরে জোরে কথা বলা যাবে না, হ্যাঁ, বড় বড় হা করা যাবে না, জোরে জোরে কাশি দেওয়া যাবে না, হ্যাঁ। তারপরে আপনাকে যদি সেলাই করে তাহলে সেলাইটা আপনি এটা টানাটানি করবেন না, সাত দিন পরে যাবেন, সাত দিন পরে গিয়ে সেলাইটা হুম ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে ওটা কেটে আনবেন আর কি। আর যেখানে দাঁত ফালবেন ওখানে খোঁচাখুচি করবেন না। চব্বিশ ঘন্টা পর থেকে চব্বিশ ঘন্টা পর থেকে আপনি কুসুম কুসুম গরম পানি দিয়ে দিনে ছয় থেকে সাতবার আপনি যদি তাড়াতাড়ি সুস্থ হতে চান তাহলে দিনে ছয় থেকে সাতবার আপনি অবশ্যই কি করবেন, কুলকুচি করবেন, কেমন? কোনো সমস্যা হলে ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, প্রয়োজনে চেম্বারে এসে দেখা করে যাবেন আর কি। হ্যাঁ, আর ওষুধ যেগুলো দাঁত ফালানোর পরে যে সময় আপনাকে লিখে দিবে তখন আপনি ওগুলো খাবেন, নিয়মিত খাবেন, হ্যাঁ, ওগুলো মিস দিবেন না। আপনি মনে করেন যে আমি দাঁত ফালাইছি, এখন আমাকে সাত দিন ওষুধ দিল অ্যান্টিবায়োটিক, এগুলো আমি দুই দিনের খাবো, ব্যথা চলে গেল খাবো না, কিন্তু না, এটা পরবর্তীতে আপনার সমস্যা হবে, ইনফেকশন হয়ে যাবে। হ্যাঁ, তো অবশ্যই যে ওষুধগুলো ডাক্তাররা দিবে তো অবশ্যই আপনারা ডাক্তারের ওষুধগুলো আপনারা নিয়মিত খাবেন, ঠিক আছে? তো এই ছিল আজকে মূলত আমার লাইভে আসা। তো ইনশাল্লাহ আবারও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। হ্যাঁ, যারা এখন দেখছেন অথবা পরে দেখছেন অবশ্যই আপনাদের মতামত বলবেন। তো ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।